উজ্জ্বল আমার বাপ মারা লাইছে,
তুচ্ছ ঘটনায় আমানুল্লাহ নামের এক প্রবাসীকে পিটিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে Gazipur এর Kapasia র তরগাঁও পূর্বপাড়া এলাকায়। এ ঘটনায় নিহত আমানুল্লাহর ছেলে এনায়েত বাদী হয়ে Kapasia থানায় একটি মামলা দায়ের করেছেন। মামলায় ওই এলাকার ছয় জনের নাম উল্লেখ করা হয়েছে। অভিযুক্তরা হল একই এলাকার ফাইজুদ্দিনের ছেলে উজ্জ্বল হোসেন, রুস্তম আলীর ছেলে সাজ্জাদ সর্দার ও আনোয়ার সর্দার, আনোয়ার সর্দারের ছেলে রাব্বি সর্দার এবং আউয়াল সর্দারের ছেলে মিশাল মোল্লা ও আলম সর্দার। এদের মধ্যে উজ্জ্বল ও সাজ্জাদ আওয়ামী লীগের সক্রিয় সদস্য এবং আনোয়ার হোসেন জাতীয় পার্টির নেতা বলে জানা গেছে। গত সাতই মার্চ ইফতারের পর বাড়ি থেকে মসজিদে মাগরিবের নামাজ পড়তে যাবার সময় আগে থেকে উৎপেতে থাকা পূর্বশত্রুতার জেরে সিঙ্গাপুর ফেরত ওই আমানুল্লাহর উপর অতর্কিত হামলা চালায়। এ সময় আমানুল্লাহ নিজেকে বাঁচাতে বাড়িতে গিয়ে আশ্রয় নিলে অভিযুক্তরা বাড়িতেও হামলা চালায়। এ সময় নিহত আমানুল্লাহর স্ত্রী লাভলি আক্তারকেও মারধর করা হয়েছে বলে জানা গেছে। পরবর্তীতে Gazipur শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা করায় আমানুল্লাহকে বাড়িতে নিয়ে আসলে রবিবার তেইশ মার্চ সকালে অসুস্থ হয়ে পড়লে Kapasia উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে আমানুল্লাহর মৃত্যু হয়। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। এক পর্যায়ে উত্তেজিত এলাকাবাসী বিচার চাইতে থানায় এসে হাজির হয়। নিহত আমানুল্লাহর স্বজনরা কি বলছেন?
উজ্জ্বল আমার বাপ মারা লাইছে।
কারা কারা মারছে ব্যক্তির নাম কো।
উজ্জ্বল আনরে সাজ্জাতে রাব্বি আর মিশালে সব আমার বাপ মারা লাইছে। মাপ চাইছে, ঘরের ভিতরে গিয়ে মাপ চাইছে, কইছে পান ভিক্ষা দিতে দিতে না, নামাজ যাইতে লইছে, নামাজ পড়তে দিছে না।
চারবার মারছে।
আমার আব্বা লাশের ভিতরে গেলে থাকতো, বালা মারা মারা লাইছে।
এটা আমরা বিচার চাই।
আমরা বিচার চাই, আমার লাগতো না, বিচার করে দেন।
প্রথম মানে ইয়াত গেছিলাম, আগে থেকে জমি জমা নিয়ে শত্রুতা থাকার লগে, পরে একটু সামান্য মানে বিলের পানি নিয়ে আমার সাথে ঝগড়া লাগে আমার চাচারা। পরে যে সারের পানি তারা পানি দিয়ে এই ক্ষেত্রে ওই ক্ষেত্রের পানি তাকে খাতে লয়ে যাবে, বুঝছেন? তারা আমি জিজ্ঞাসি যে কাকা এই জায়গাতে তো পানি দিতেছেন, পানি দিয়ে তো ফুলে আমার খাতে পানি আপনার খাতে লয়ে দিতেছেন গা, এটা কেড়ে করতেছেন, এটা বন্ধ করেন। বন্ধ করে করার কথা কইছি, হ্যাঁ আমার হুমকি দেয়, তো তোর আডু কুচি তোর বাইকে ফেলাই দিমু, এই করবো এই করবো। পরে।
তারা বাইরে মেরেছে, আমি আগুনে বাইরে আমার মারিস না মারিস না, বাবু বলছি তাও মানে না, কে বাইরে সবাই মিলে চল বাইরে
জীবনে মেরে লেছে কাকারে
তোর বাইরে বিকাশে ধান বিকাশে চল বাইরে
পান বিকে দিতে না।
ধান বিকাশে চল বাইরে কেউ মেরেছে।
গিয়া দেই লাঠি বাঞ্জা লইয়া তারা বইয়া রয়েছে না, বার আটকাইলেছে। আটকাইয়া পরে এই টাকাগুলা দেখাইছে জীবন
আপনার কুত্তা বাইরে আপনার বাইরে।
গো। জীবন দিতে চাইছে, আমি জীবন দিতে চাইছি, তার কাছে দিছে।
তারা খালি একজন না, তারা আরো আরো মানুষ মারছে, আরো ঘটনা ঘটছে।
আসামি পক্ষের যারা আছে, প্রথম যে তিনজন, এর মাঝখান দিয়ে উজ্জ্বল এবং সাজ্জাদ, তারা এলাকার চিহ্নিত আওয়ামী লীগ এবং টাকার খুব গরিমসি কোটিপতি। আর আনোয়ার, সে হচ্ছে চিহ্নিত জাতীয় পার্টি, তারও টাকার গরিমসি। এই টাকার গরিমসি দিয়ে আজকে এই হত্যাকাণ্ড ঘটিত হয়েছে।
ফাঁসি চাই, সবাই কি রাজি আছেন না? সবাই রাজি আছেন নাকি? আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই।
আসামির নাম নাম হচ্ছে আনোয়ার, সাজ্জাদ, তারপর হচ্ছে উজ্জ্বল, তারপর হচ্ছে রাব্বি, মিশাল, আলম।